একটা মাত্র আলু দিয়ে আর এক কাপ ময়দা দিয়ে যে এত মজার একটা নাস্তা বানানো যায়, যারা না বানিয়েছেন অবশ্যই তারা বুঝবেন না, আর যারা বানিয়েছেন তারা তো জানেনই। খুবই মজার একটা নাস্তার রেসিপি। বাচ্চারা তো এই নাস্তাটা খুবই পছন্দ করে, আমার বাচ্চা তো খুবই পছন্দ করে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা খেতে পারে আর সবার কাছেই ভালো লাগে। ঝাল ঝাল একটু অন্যরকম টাইপের একটা নাস্তা, আর হেলদিও কিন্তু নাস্তাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও শেয়ার করতে আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, বিকেলে অথবা টিফিনে বাচ্চাদের এই নাস্তাটা কিন্তু দিতে পারেন, আর ছোট থেকে বড় সবাই এই নাস্তাটা খুবই পছন্দ করবে। তো আমি একটা আলু কেটে নিছি, দেখছেনই প্রথমেই একটা আলু কেটে আমি সেদ্ধ দিয়ে দিছি। আর এইদিকে হচ্ছে গিয়ে আমি এক এক কাপের একটু বেশি হবে, তো দেড় কাপের মতো হবে, তো আমি ময়দা নিয়ে নিছি। যদি আপনাদের হাতের কাছে ময়দা না থাকে আটাতেও কিন্তু হবে। তো আমরা ময়দাটা ব্যবহার করি, খাওয়া হয়, এই জন্য ময়দা দিয়েই আমি বানালাম। তো আমি এখানে কিছুটা পরিমাণ তেল আর হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু ডোটা বানিয়ে নিছি। আর ওইদিকে হচ্ছে গিয়ে আলু ভর্তা যেরকম বানাই আমরা সেম প্রসেসে, একটু সরিষার তেলটা বেশি দিবেন আর পেঁয়াজ, আর যারা ঝাল খেতে পছন্দ করেন ঝালটা দিবেন। তো আমরা যেহেতু সবাই ঝাল খাই, আমার বাচ্চারাও ঝাল পছন্দ করে আর আমরাও ঝাল পছন্দ করি, তো এই জন্য ঝালের পরিমাণটা একটু বেশিই দিলাম। তারপর হচ্ছে যেই খামিটা আমি মেখে রেখেছিলাম সেইটা দিয়ে বড় করে একবারে ফিরি আর কি রুটি বানানোর যে ফিরিটা, ওইটার মাপে কিন্তু আমি বড় একটা রুটি বানিয়ে নিছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একবারে পাতলাও না আর একবারে মোটাও না। তারপর হচ্ছে গিয়ে সেই আলু ভর্তা যে বানিয়েছিলাম, শুকনা মরিচ, তেল, সরিষার তেল আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, তো এটা দিয়ে আমি সব ইয়াগুলা আর কি চারোদিকে ছড়িয়ে দিছি। তারপর হচ্ছে গিয়ে যে আপনারা দেখতেই পারেন ছুরির সাহায্যে আমি কিভাবে কেটে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি মোটা ধার যে আর কি একটু ইয়া থাকে যে ত্রিভুজ আকারে, তো ওই ধার দিয়ে আর কি এরকম যদি বটে বটে নেন তাহলে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। আর বিশেষ করে এই ডিজাইনটা দেখেই বাচ্চারা বেশি আকর্ষণীয় হয় আর বেশি পছন্দ করার, দেখতেও অনেকটা লোভনীয় হয় নাস্তাটা। তো এই যে দেখতেই পেলেন আমি কিন্তু খুব অল্প আছে, যেহেতু স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে ভিডিওটার, অল্প আছে কিন্তু নাস্তাটা আমি এখানে বানিয়ে নিয়েছি। আর খেতে এতটা মজা হয়, বিশেষ করে বাচ্চারা তো সস দিয়ে খুবই পছন্দ করে। আর পেটও ভরে আর এক হিসেবে আলুটাও খাওয়া হয় আর কি। খুব পারফেক্ট একটা নাস্তা, বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা বিকেলের নাস্তা হিসেবেও বানিয়ে দিতে পারেন। তো আমি কিন্তু এই যে দেখতেই পেলেন মাত্র একটা আলু আর দেড় কাপ হচ্ছে গিয়ে আটা দিয়ে ময়দা দিয়ে আমি কতগুলো নাস্তা বানিয়ে নিছি। তো এই যে আমি বাচ্চাদের খাওয়ার জন্য কিন্তু দিয়ে দিছি। তো দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় আর আকর্ষণীয় হয়েছে নাস্তাটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বাসায় একবার হলো ট্রাই করবেন, অসম্ভব মজা হয়। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।